সম্পত্তি, এই রেকর্ডের সম্পত্তির মধ্যে দিয়ে সে অন্তত 100-150 বিঘা জমি নষ্ট করে সে রাস্তাটা করছে। কারোর সাথে কোনো যোগ জিজ্ঞাসা সে করে নাই। রাস্তাটা সে অনেক ফসল নষ্ট করে রাস্তাটা করে নিচ্ছে। তা আমরাও মানে ব্যক্তিগতভাবে তো সবাই দুর্বল তার কাছে, কেউ মানে বাধা দেয় না, কেউ কিছু করে না। এরপরে সে এই যে এখানে এক বাউন্ডারি করছে অনেক জমি নিয়ে, প্রায় 200-250 বিঘা জমি তার ভাই লিখন চৌধুরী, এই জমিগুলোর ন্যায্য মূল্য কাউকে দেয় না। এবং এইখান থেকে শুরু করছে সব, এটা কিন্তু ফসলের জমি। এই ফসল পাই আমাদের এলাকার লোকজন খাইয়ে পরে বাইসে আছে। বিভিন্ন সময় এই যে সংখ্যালঘু যারা আছে হিন্দু, এদেরকে এদের জমিগুলি মানে তারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক নিয়ে দিয়ে দিচ্ছে এবং নিয়ে যাচ্ছে, বাধ্যতামূলক মানে দিতে হইতেছে আর কি। আর ওনার কিছু লোকজন আছে, তারা মানে এরা জমি না দিতে চাইলে বিভিন্নভাবে ভয় ভীতি দেখায়। আমারও কিছু সম্পত্তি এই যে এখানে আছে, যে এই যে কাছের পাশ দিয়ে 10 থেকে 15 বিঘা সম্পত্তি আমার আছে ব্যক্তিগত। তা আমাকে ডাকছিল, আমি বলে আসছি যে ভাই আমি জমি বিক্রি করবো না, আমি জমি বিক্রি করবো, কারণ এই জমি সম্পত্তির উপরে আমরা বাইচে আছি, ছেলে পেলে নিয়ে, আমার চাকরি নাই, এই নাই। কিন্তু বিভিন্ন সময় তার লোকজন আসে, এর মধ্যে নাইম একটা আছে, হ্যাঁ, তারা এসে বলে যে জমি দিতে হবে বাধ্যতামূলক, এমপি সাহেব এখানে তার দরকার। এই যে সাইনবোর্ড লাগাইছে যে জমির উপরে, আসলে এই সম্পত্তি কিন্তু তার না, তাদের এই সম্পত্তি না। আপনার কাগজপত্র দেখেন, এর আগে বেকু লাগাইছিল সে এখানে 5টা বেকু ফসল পাটের মধ্যে লাগাইছে। এই 5টা 7টা বেকু আমরা এসিল্যান্ড এবং আমাদের তহসিলদার তাদেরকে দেখাইছি, ডিসি সাহেব এদেরকে ইনকোয়ারিতে পাঠাইছিল, কিন্তু তারা জানি না কোনো পদক্ষেপ তারা নিতে পারে নাই। এজন্য আমরা আজকে কথা বললাম আপনাদের সামনে, কিন্তু কালকে তো মিডিয়া বা এই প্রশাসন আমরা আমাদের কাছে থাকবে না। এজন্য মানে এলাকার লোক কেউ মানে বলার থাকলো, বুকে ব্যথা থাকলো, মানে ভিতরে কিছু থাকলো, সেটা বলার সে সাহস পাচ্ছে না, বলতে পারে না ভয়ে। হ্যাঁ, এখন আমি বললাম, কালকে তো আমার উপর স্যার আসতে পারে। এরকম অনেক লোকই আছে যাদের মনের ভিতরে মানে ব্যথা, তাদের সম্পত্তি নিয়ে যাচ্ছে, ইচ্ছা হোক অনিচ্ছা হোক তাদের দিতে হচ্ছে, কিন্তু তারা ন্যায্য মূল্যটাও পাচ্ছে না। এখন যদি সরকার এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়, আমরা উদাত্তভাবে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে এই ভূমিদস্যু বা এই ধরনের এই যে এটা কিন্তু কোনো নদী না, এটা রেকর্ডই সম্ভব। কিছু আছে রেকর্ড হয় নাই, কিন্তু এসআরএস এর মালিকানা আছে। এই জমিগুলো থেকে বালি উঠে এসে এখানে ফেলাইতেছে। এই ব্যাপারেও ডিসি সাহেব সে কোনো পদক্ষেপ নিচ্ছে না। হয়তো আজকে আসছে, কালকে আবার দেখা যাবে যে এটা আবার লাগাইছে। তা আপনারা যদি পদক্ষেপ নিতে পারেন নেন, এবং সরকারের আমরা আশু দৃষ্টি কামনা করছি সরকার যেন এ ব্যাপারে পদক্ষেপ নেয়, আইনগত ব্যবস্থা নেয়।